Hello friends, welcome to Basic Computer Academy channel. New day, new lesson. আজকের শেখানোর বিষয় হচ্ছে insert bar chart, switch row or column, change chart type, move chart, add data table, add data label, add legend position, remove legend, quick layout এবং delete chart. তো আজকের প্রত্যেকটা পার্টি মানে অনেকটা নতুন নতুন, তো আপনারা ভালো করে এগুলো দেখুন। চলুন আমরা শুরু করি ভিডিওটা। তো Bar Chart কিভাবে আমরা আনবো? আমরা প্রথমে শিখেছিলাম কোলাম চার্ট। তো কোলাম চার্টের মতনই হচ্ছে Bar Chart. কোলাম চার্টটা হচ্ছে লম্বা লম্বি ওপর এরকম থাকে, আর Bar Chart হচ্ছে এরকম আড়ে আড়ে। তো চলুন দেখি, তাহলেই বুঝতে পারবো। আমি নাম আর যে সাবজেক্টগুলো আছে সেগুলোকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ইনসার্ট যাব। ইনসার্ট থেকে যে চার্ট গ্রুপে যে কোলাম বলে যে অপশানটা আছে, আমরা আগে শিখেছিলাম কোলাম চার্ট, তো ওই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন লম্বা লম্বি এগুলো হচ্ছে কোলাম চার্ট। এখানে বিভিন্ন ধরনের কোলাম আছে, আমি কোলাম নিতে পারি, কিন্তু একটু নিচের দিকে খেয়াল করুন, এখানে দেখুন Bar Chart আছে, এটা 2D আছে, আড়ে আড়ে, আবার এগুলো দেখুন এটা 3D, হ্যাঁ এটা হচ্ছে এগুলো Bar Chart. তো আমি ধরুন এটাকে ক্লিক করলাম, হ্যাঁ পুরো সেম একই কোলাম চার্টের মতনই এসছে। হ্যাঁ এখানে দেখুন নিচে এই যে রঙগুলো দিয়ে দিয়েছে, কোন রং কি কালার, মানে কোন সাবজেক্ট। হ্যাঁ তো এখানে পাশে নামগুলো দিয়ে দিয়েছে, এক একজন আকার তিনটে করে সাবজেক্ট, তিনটে করে কালার। তো এখান থেকে আগে আপনি যেমন কোলাম চার্টের ক্ষেত্রে যেমন শিখেছিলেন, হ্যাঁ চার্ট স্টাইল চেঞ্জ, এখান থেকেও আপনি চার্ট স্টাইল চেঞ্জ করতে পারেন। হ্যাঁ বিভিন্ন এখানে চার্ট স্টাইল আছে, এখানে আপনি করতে পারেন। আচ্ছা, switch row or column, switch row or কলামটা কি? এই যে switch row or column option, এটা যদি ক্লিক করেন দেখুন, হ্যাঁ কালারগুলো আগে কি ছিল, যে সাবজেক্টগুলো বিভিন্ন কালারের ছিল, তিনটে সাবজেক্ট তিনটে আলাদা আলাদা কালার ছিল। এখন সুইচ করেছি যখন, তখন দেখুন এই যে যতগুলো নাম আছে প্রত্যেকটা নাম আলাদা আলাদা কালার আছে। হ্যাঁ আর সাবজেক্টগুলো এক একটা মানে নামগুলো মানে এগুলো পাশে আছে, সাবজেক্টগুলো পাশে আছে। আগে নামগুলো এরকম পাশে ছিল, এখন সাবজেক্টগুলো পাশে আছে। আবার আমি যদি সুইচ রো আর কলাম এই অপশানটাতে ক্লিক করি, আবার আগের মতন চলে আসবে। আচ্ছা, তারপরে কি আছে, চেঞ্জ চার্ট টাইপ। দেখুন এই যে, হ্যাঁ মানে এই যে চেঞ্জ চার্ট টাইপ বলে দেখুন পাশেই একটা অপশান আছে। হ্যাঁ চার্ট ডিজাইন গ্রুপের মানে ট্যাবের মধ্যে চার্ট ডিজাইন যে মেনু আছে বা ট্যাব আছে, এর মধ্যে দেখুন চার্ট চেঞ্জ চার্ট টাইপ, তো এই অপশানটাতে ক্লিক করব। অপশানটাতে ক্লিক করলে একটা জিনিস আপনারা খেয়াল করুন, এখানে দেখুন সব ধরনের চার্ট আছে। এই যে আমরা আগে যেমন কোলাম চার্ট দেখেছি, যে কোলাম চার্ট এখানে দেখতে পাবো। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে Bar Chart, এটা হচ্ছে আপনি যদি চান লাইন, এই যে লাইন চার্ট, এটা পাই চার্ট। হ্যাঁ, যেগুলো যেগুলো আপনি যে কোনো যে চার্টে আপনি ক্লিক করবেন সেখান থেকে আপনি চার্ট চেঞ্জ করতে পারবেন। তো আমরা Bar Chart শিখছি, তো বার চার্টটাই আমি নিচ্ছি। ধরুন এই কালারটা নিলাম, নিয়ে আমি ওকে করে দিলাম, ঠিক আছে। এখানে সুইচ রো আর কলাম করি, তাহলে এই যে নামগুলো আবার এরকম চেঞ্জ হয়ে যাবে, তিনটে কালারের হয়ে যাবে। তারপরে কি আছে, Move chart. দেখুন মুভ চার্টটা একটা নতুন জিনিস। এটা কি, ধরুন এটা আমার কোন সিট আছে, তিনটে সিট এখানে আছে। সিট ওয়ানে হচ্ছে এইটা আছে, সিট টু এ এইটা বানিয়েছি, আর সিট থ্রিটা যে ফাঁকা, কিচ্ছু নেই। আপনি চাইলে আরও এখানে এই যে প্লাস চিহ্নটায় ক্লিক করে আরও সিট আপনি নিতে পারেন, ঠিক আছে, নিতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি এই চার্টটাকে মুভ করে অন্য কোনো সিটে নিয়ে যেতে চান, যে আমার একটা পেজে এই রেজাল্টটা থাকলো আর অন্য পেজে চার্টটা থাকলো, তো সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি চার্ট ডিজাইন মেনুতে যাবেন, এই যে মুভ চার্ট বলে যে অপশানটা আছে ডান দিকের কোণে, হ্যাঁ, লোকেশান গ্রুপের মধ্যে, তো এই মুভ চার্ট অপশানে ক্লিক করব। এখানে দেখুন এই অবজেক্ট ইন বলে যে ঘরটা আছে, এখানে সিট 2 আছে, মানে এটা আমার সিট 2 এ কাজ হচ্ছে। আপনি এখান থেকে ক্লিক করে ধরুন আপনি সিট 3-তে নিয়ে যেতে চাইছেন, সিট 3টা এখান থেকে সিলেক্ট করে নিলেন। চার্ট 1টা মানে একটাই আমার এখানে যেহেতু চার্ট আছে তাই এখানে চার্ট 1 দেখাচ্ছে, মানে কোন চার্টটাকে আমি নিয়ে যেতে চাইছি সেটা এখানে সেটা সিলেক্ট করতে হবে। আর এটা আমি কোন চার্টে মানে কোন সিটে হ্যাঁ আমি নিয়ে যেতে চাইছি সেটা সিলেক্ট করতে হবে। আমি যদি ওকে করে দিই, দেখুন হ্যাঁ এটা সিট 3-তে চলে এসছে, আর সিট 2-এ দেখুন কোনো চার্ট নেই, আর সিট 3-তে চার্ট আছে। এটা শুধু যে বার চার্টকেই আনতে পারবো তা নয়, এটা আমি যে কোনো চার্টকে আমি হ্যাঁ নিয়ে আসতে পারবো, সেটা কোলাম চার্ট হোক, পাই চার্ট হোক, Bar Chart হোক, যে কোনো চার্টই হোক না কেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না আমার আগে যেটা ছিল সেটাই ঠিক আছে, আমি আবার চার্ট 2 মানে সিট 2 আবার নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আবার আপনি চার্ট ডিজাইন থেকে যে মুভ চার্ট, এখান থেকে ক্লিক করে সিট 2 সিলেক্ট করে নিন, ওকে করে দিন, দেখুন আবার চলে এলো। হয়েছে। নেক্সট কি আছে, অ্যাড ডাটা টেবিল। আমরা আগে শিখেছিলাম add data label. Add data লেভেলটা কি না কে কোন সাবজেক্টে কত পেয়েছে আমি এই চার্ট দেখেই বলে দিতে পারবো, সেটা হচ্ছে অ্যাড ডাটা লেভেল। তো এখানে অ্যাড ডাটা টেবিলটা কি জিনিস তা করে দেখাই। এখানে দেখুন এই যে অ্যাড চার্ট এলিমেন্ট বলে যে অপশানটা আছে, এই অপশানটাতে ক্লিক করব। এখানে দেখুন এই যে ডাটা টেবিল বলে একটা অপশান আছে, ডাটা টেবিল অপশানে গিয়ে এখানে দেখুন উইথ লিজেন্ড কি আর নো লিজেন্ড কি একটা আছে। এই অপশানটা যদি ক্লিক করি, এখানে দেখুন পাশে পেন্ট excel ওয়ার্ডটা দেখাচ্ছে আর নো লিজেন্ড কিটা পাশে দেখাচ্ছে না। এবং নিচের দিকে দেখুন একটা টেবিল মতন এসছে, হ্যাঁ, কোন কে কত পেয়েছে, হ্যাঁ, সব এগুলো দেখাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ধরুন আপনি এটাতে ক্লিক করলেন, তাহলে এটা থেকে গেল, এই যে দেখুন পাশে সাবজেক্টগুলো এখানে শো করছে। হ্যাঁ, আচ্ছা, এইবার আপনি যদি চান যে না আমার এটাকে আপনি তুলে দেবো, তো কীভাবে তুলবেন? আপনি আবার অ্যাড চার্ট এই অপশানটাতে যাবেন, অ্যাড এই যে ডাটা টেবিল এই অপশানে গিয়ে নান করে দিন, আবার আগের মতন চলে আসবে। আর অ্যাড ডাটা লেভেলটা কি, কোনো কে কত পেয়েছে সেটা যদি দেখতে চান তাহলে কোনো কালারের ওপর রাইট ক্লিক করে অ্যাড ডাটা লেভেলে ক্লিক করে দিন, দেখুন কে কত পেয়েছে তার মাথায় মাথায় সেগুলো চলে এসছে। আবার পরের কালারটাতে গিয়ে আবার করুন add data level, add data level. এখন প্রত্যেকটা আমি যদি একটা লম্বা করে একটু টেনে দিই তাহলে ভালো বুঝতে পারবেন, দেখুন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে, Add legend position. Legend position বলতে এই যে পেন্ট, excel, ওয়ার্ড এই নিচেতে যে আছে কালারগুলো, এগুলোকে লিজেন্ড বলা হয়। তো এটা আমি যদি চেঞ্জ করতে চাই কি করব, এই অপশানটায় যাব, কুইক লেআউট, হ্যাঁ, বা এইখান থেকে আমি করতে পারি অ্যাড চার্ট এলিমেন্ট থেকে এই যে লিজেন্ড বলে যে অপশান আছে, এখানে দেখুন এই যে, হ্যাঁ, এটা রাইট, দেখুন ডান দিকে চলে এসছে, এটা টপ, এটা উপরের দিকে গেছে, ওই যে, হ্যাঁ, এটা লেফট, হ্যাঁ, এটা বটম, এটা নিচে। তো আমি যদি রাইট এটা করে দিই, রাইট করে দিলাম, দেখুন এখন ডান দিকে সাবজেক্টগুলো চলে এসছে। এরপরে কি আছে, রিমুভ লিজেন্ড। আমি যদি এই লিজেন্ডগুলোকে আমি রিমুভ করে দিতে চাই তাহলে কি করব, হ্যাঁ, ওই অপশানে যাবো, অ্যাড চার্ট এলিমেন্ট এই অপশানটাতে গিয়ে এই যে লিজেন্ড, লিজেন্ড থেকে নান, আমি নান করে দিলাম, দেখুন ওটা চলে গেল। আচ্ছা, আবার আমি যদি ফিরিয়ে আনতে চাই সেম ওই অপশানটায় যাব, অ্যাড চার্ট এলিমেন্ট থেকে আবার লিজেন্ড থেকে আপনি এখান থেকে রাইট লেফট আপনি এটা করে নিতে পারেন। তারপরে কি আছে, কুইক লেআউট। এই যে কুইক লেআউট থেকে আমি, হ্যাঁ, এগুলো বিভিন্ন লেআউট আমি এখান থেকে দিতে পারি। এটা ছোট করি তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কী হচ্ছে ব্যাপারটা। কুইক লেআউট এখান থেকে দেখুন এই যে বিভিন্ন স্টাইলের, হ্যাঁ, লেআউটগুলো হচ্ছে। এখান থেকে আমি যেটা আপনার পছন্দ সেটা আপনি দেবেন। তারপরে কি আছে, delete chart. ডিলিট চার্ট কীভাবে করবেন না, যে এই চার্টের ওপর একবার ক্লিক করে কিবোর্ডে ডিলিট বাটনটা প্রেস করবেন। আমি ডিলিট বাটনটা প্রেস করছি, দেখুন ডিলিট হয়ে গেল। তো এই হচ্ছে আজকে শেখানোর বিষয়। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, হ্যাঁ, কমেন্ট করে, আর অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে। প্রতিবারের মতন আবারও বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। Thank you.